হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসলে এই সমস্ত অনুষ্ঠানগুলো আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদাপূর্ণ অনুষ্ঠান।
আশা করি সবাই ভালো আছেন। I am Robin, this is my official Facebook page. And দেখতে দেখতে বরাবর মতো আমরা চলে আসলাম আমাদের সেই মাদ্রাসা দারুল ফালাহ দক্ষিণ ধল্লাতে, আমাদের বড় ভাইয়ের মাদ্রাসা। এখানে আসলে আজকে কিছু ছাত্রছাত্রীদের মাঝে কুরআন বিতরণ করা হয়েছে।
আমরা যারা আজকে আল্লাহ তাআলার কালাম পবিত্র কোরআনের সবক নিতে যাচ্ছি, কখনো কি হবে না, শেষ হবে না, কখনো সেটা খেতে ভক্ষণ করতে, সেটাকে আহার করতে বারণও করা হবে না।
চলেন ভিতরে যাক, let's play.
সুবহানাল্লাহ। খুশি না বেজার? আমরা সবাই খুশি, ঠিক না বেঠিক? যে আমরা এই শিক্ষা করতেছি, দুনিয়াতেও শিক্ষিত হইতেছি, শিক্ষা লাভ করতেছি, বিনিময়ে আল্লাহ তাআলা মৌতের পর আমাদের জন্য আরাম আয়েশের ব্যবস্থা রেখে দিবেন, এমন এক শিক্ষা আমরা গ্রহণ করতেছি।
আমরা জানিয়ে দিয়েছি যে যারা সুন্দরভাবে নামাজ আদায় করবে এবং প্রত্যেকের শিট ছিল, শিট অনুযায়ী যারা নামাজ আদায় করবে তাদেরকে আমরা পুরস্কৃত করব। তো সেই জানুয়ারি থেকে এই মাস পর্যন্ত যারা নামাজে অ্যাবসেন্ট থাকেন নাই এবং সুন্দরভাবে নামাজ আদায় করেছেন তাদেরকে আমরা সর্বপ্রথম পুরস্কৃত করব।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق
সবাই কোরআন তেলাওয়াত, কোরআন খুলছো? প্রথম পৃষ্ঠা বের করছো সকলে? তোমরা একটু মনোযোগ সহকারে শুনবা, ঠিক আছে? তুমি পড়তে পারবা? তাহলে সূরা বাকারা থেকে তুমি আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহ পড়ো একটু।
পড়ো পড়ো, ধরা লাগবো না তোমার, তুমি পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল বাকারাতি মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম يوقنون.
وقنا عذاب النار. حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم النصير. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. আয় রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার দরবার হাত তুলেছি, আমাদের প্রত্যেকের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। বিশেষ করে আমাদের এখানে কচিকাঁচা বাচ্চা তোমার কালামুল্লাহ শিখেছে মাওলা, এই কালামুল্লাহর বরকতে আমাদের প্রত্যেককে তুমি ক্ষমা করে দাও। আয় রব্বুল আলামিন, যারা কোরআন শিখিয়েছে মাওলা, যারা শিখেছে প্রত্যেককে তুমি খায়ের ও বরকত দান করো। আয় রব্বুল আলামিন, সর্বপ্রকার বালাই মুসিবত থেকে সকলকে রক্ষা করো। আয় রব্বুল আলামিন, এই বাচ্চাদের যার যা হাজত আছে সেই হাজতকে তুমি পরিপূর্ণ করিয়া দাও। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
मेरे मौला, मेरे मौला, मौला मौला मौला, काबे की रौनक, काबे का मंज़र, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। देखूं तो देखे जाऊं बराबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। हैरत से खुद कभी देखता हूँ और देखता हूँ कभी मैं गरम को, और देखता हूँ कभी मैं गरम को, लाया
আমরা এখন কথা বলতে যাচ্ছি অত্র মাদ্রাসার ব্যবস্থাপনা পরিচালক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আরিফুল ইসলাম ভাইয়ের সাথে। সো ভাই, আপনাদের এই এত সুন্দর একটি মাদ্রাসা, এখানে যে এত ছাত্রছাত্রীদের মাঝে কোরআন বিতরণ করলেন, এর পিছনে আপনার অনুভূতিটা কেমন? কতজন টিম নিয়ে আপনি কাজ করেন এখানে মাদ্রাসায়?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকুর। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের যে ক্ষেত্র বা কোরআনের যে বাগান তৈরি করার তৌফিক এনায়েত করেছেন, সেজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি। দ্বিতীয়ত হলো, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ এটা একমাত্র যারা কোরআনকে ভালোবাসে, কোরআনকে ধারণ করে, তারাই বলতে পারবে। তাদের এই অনুভূতি আসলে প্রকাশযোগ্য নয়। তারপর আলহামদুলিল্লাহ অনেক প্রশান্তি ফিল করছি এই কোরআনের বাগানকে এতজন বাচ্চাকে কোরআন দিতে পেরে। আর বাকি আমরা এখানে সর্বসকলে 15 জন স্টাফ কাজ করতেছি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم.